শ্রুতিছন্দের নিবেদন শ্রুতিনাটক একালের কপালকুণ্ডলা, রচনা বনানী মুখোপাধ্যায়, অভিনয়ে ইন্দ্রনীল রায় এবং সুচিস্মিতা সাহা। শুরু হচ্ছে নাট্যানুষ্ঠান একালের কপালকুণ্ডলা।
মানদা, মানদা, শুনতে পাচ্ছ? তোমার বৌদিমণিকে একবারে ঘরে পাঠিয়ে দাও। মানদা, এটা হলোটা কি? হ্যাঁ, কিছুতে সাড়া দেবে না, কিছুতেই না। হবে না কেন? যেমন মনি তেমনি তার পেয়ারের দাসী, দুটোই সমান। এনে নিশ্চয়ই বাড়ি নেই। আচ্ছা, রোজ রোজ যায় কোথায়? না, আজ একটা হেস্তনস্ত করতেই হবে। হয় উনি থাকবেন বাড়িতে, নয় আমি। রাত আটটা বাজে, এখনো বাড়ির গিন্নি দেখা নেই। বলি ব্যাপারটা কি? হ্যাঁ, ব্যাপারটা কি?
মানদা, মানদা, শিগগির এক কাপ চা, ভীষণ মাথা ধরেছে রে। উমা, তুমি কখন এলে? মানদা, এক কাপ নয় দু কাপ, তাড়াতাড়ি।
লাগবে না।
কেন লাগবে না কেন? চা খেয়ে এসেছো?
হুম, জমের বাড়ি থেকে।
কোথেকে? তাই ভালো। মানদা, দু কাপ নয় এক কাপ, দাদাবাবু খাবে না।
চাবিটা দেখি।
কিসের চাবি?
আমার আলমারির চাবি।
কি চাই বলো, আমি বের করে দিই।
থাক, আমি পারবো।
না না, পারবে না, উল্টে ঝামেলা বাঁধাবে, কোনোদিন অভ্যেস নেই।
তর্ক করো না, আমি পারবো।
কি ব্যাপার বলো তো, মেজাজ এত খাপ্পা, সুটকেস গোছাচ্ছ, কোথাও যাবে নাকি?
হ্যাঁ, জমের বাড়ি।
কোথায় গো? তাই? মানে উনি কোথায় থাকেন?
কিনি?
মিস্টার জম।
তার মানে?
তুমি এক্ষুনি বললে না জমের বাড়ি থেকে চা খেয়ে এসেছো, তারপর সুটকেসে জামা কাপড় ভরে জমের বাড়ি যাচ্ছ, তাই জিজ্ঞেস করছি।
চুপ, চুপ করো। তোমার সঙ্গে মস্করা করার আমার কোনো ইচ্ছা নেই, টাইমও নেই। বলি, এতক্ষণ ছিলে কোথায়? হ্যাঁ,
সিনেমা দেখতে গিয়েছিলাম গো, তোমায় বলিনি বুঝি?
বাহ,
দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
চমৎকার।
সত্যি গো চমৎকার। লাস্ট সিনটা যদি দেখতে, শাহরুখকে তো মেরে মেরে পাট করে ট্রেনে তুলে দিয়েছে, ওদিকে অমরীশ পুরী কাজলকে ধরে রেখেছে, ট্রেন ছেড়ে দিচ্ছে, ও একটা হাত বাড়িয়ে, এ একটা হাত বাড়িয়ে।
তুমি যদি দেখতে একবার, আমি তো কেঁদে কেঁদে অস্থির, রুমাল টুমাল ভিজে একসা।
কত হলো বয়স?
কি গো?
কত হলো
উমা, তুমি ভুলে গেছো বুঝি? আমার পঞ্চান্ন আর তোমার ষাট।
তোমার মনে আছে? হ্যাঁ, তোমার যে পঞ্চান্ন সেটা তোমার মনে আছে?
উমা, মনে থাকবে না বলো কি? অবশ্য আমাকে সবাই বলে যে আমাকে দেখলে নাকি মনেই হয় না আমার অত বয়স। আসলে আমার চেহারাটা একটু নরম সরম তো, তোমার তো আবার একেবারে উল্টোটা, দেখলে মনে হয় ষাট না সত্তর।
ঠিক আছে ঠিক আছে, অত কথা দরকার নেই, আমি চলে যাচ্ছি।
সিরিয়াসলি? মানে এই তিরিশ বছরে তুমি অন্তত দুশো ছাপ্পান্ন বার বলেছ বাড়ি থেকে চলে যাচ্ছি, কিন্তু যাওনি।
আমি ছাদে ছাদে
তাই জিজ্ঞেস করছি, এবার কি তুমি সিরিয়াস?
ব্যালকনিতে।
হ্যাঁ, সিরিয়াস সিরিয়াস সিরিয়াস। এবার নিশ্চিন্ত?
না, নিশ্চিন্ত হব কি করে?
ফেসবুকে দেখেন, দেখেন ফেসবুকে।
আগে তুমি যাও তো। না চালে বিশ্বাস নেই বাবা।
ঠিক আছে, অত ভাবনার দরকার নেই, আমি সত্যি সত্যি চলে যাচ্ছি, একেবারে চলে যাচ্ছি।
আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত তাড়া করছো কেন? একটা কথার জবাব দাও তো। সবাই যখন জিজ্ঞেস করবে যে অমুক বাবু বাড়ি ছেড়ে চলে গেলেন কেন, তখন কি বলবো আমি? না মানে আমি তো তোমার গৃহত্যাগের কারণ জানি না।
জানো না আবার কি? জানো না? সবকিছুতেই খালি জানি না জানি না। কারণ জিজ্ঞেস করছো? কারণ তো তুমি।
আমি তোমার গৃহত্যাগের কারণ? দোষী জানিল না কি বা অপরাধ, বিচার হইয়া গেল। এক্সিলেন্ট।
খবরদার খবরদার, তুমি নাটক করবে না। চিরজীবন উনি নাটক করে এলেন। তখনই আমি বলেছিলাম যে আমি নাটকের বাড়ির মেয়ে বিয়ে করব না, ও খালি একটা করবে। যেমন বাপ তেমনি মেয়ে, দুজনেই নাটকের ওস্তাদ।
চুপ, একদম বাবা তুলে কথা বলবে না। নো বাবা মা তোলা তুলি, তাহলে কিন্তু আমিও তোমার বাবা মা তুলে কথা বলবো। তোমার মা যা ঝগড়াটে ছিলেন, একদিনের জন্য তো আমাকে শান্তি দেননি।
আর তোমার মা, তিনি তো জীবনে কোনোদিন আমার সঙ্গে ভালো করে কথা বলেছেন
মা বলবে কি করে? মা তো তোমাকে পছন্দই হয়নি।
কি?
মা বলেছিলেন, মেয়ে গো, আমার অমন রাজকন্যের মতো মেয়ের পাশে ওটা কে? এটা তো সাক্ষাৎ যমদূত।
তোমার মা আমাকে যমদূত বলেছিল?
বলেছিলই তো।
আগে বলনি কেন?
বললে কি হতো? অন্য মেয়েকে বিয়ে করতে কিচ্ছু হতো না, সব শাশুড়ি তোমাকে যমদূতই বলতো।
খবরদার, আমাকে রাগিও না বলছি।
কেন রাগলে কি হবে?
কুরুক্ষেত্র হবে, মনে থাকে যেন।
তো তুমি রাগলে যদি কুরুক্ষেত্র হয়, তাহলে আমি রাগলেও দ্বিতীয় পানিপথ মনে থাকে যেন।
তোমার তো দেখছি বড্ড বার বেড়ে গেছে। হ্যাঁ, আর যাবে নাই বা কেন? যাবে নাই বা কেন? দিনের পর দিন বাড়ির বাইরে থাকলে।
দিনের পর দিন মানে?
পর পর সাত দিন বিকেলে বাড়ি ফিরে তোমায় দেখিনি। আজ তুমি রাত আটটায় ফিরলে, বলি এটা বাড়ি না ধর্মশালা?
চেঁচিও না তো, তোমার যা ষাঁড়ের মতো আওয়াজ, এক্ষুনি পাড়ার লোক জড়ো হবে। ফুলশয্যার রাতে কানে কানে আমাকে I love you বলেছিল, সেটা পাড়ার মোড়ের চায়ের দোকান অব্দি শোনা গিয়েছিল। পরের দিন সবাই মিলে সে কি হাসাহাসি।
হ্যাঁ, জড়ো হোক, হোক জড়ো।
উফ,
আজ সবাই জানুক যে বাড়ির গিন্নি রাত আটটার আগে বাড়ি ঢোকে না।
পারে সে তো আজকে সিনেমা হলে নবর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল তাই।
নব?
হ্যাঁ।
সেটা আবার কি?
কি আবার, আমার কলেজের বন্ধু নবকুমার পুরকায়স্থ। তিরিশ বছর পর দেখা হলো জানো।
আমার মুন্ডু হলো।
ও ওরকম করে বলছো কেন? একই বলে দুঃখের সিনেমা দেখে কেঁদে কেঁদে মরছি, হঠাৎ দেখি পাশের সিটের ছেলেটা আমার দিকে হাঁ করে তাকিয়েছে।
তাকিয়ে আছে তোমার দিকে ছেলে।
হ্যাঁ, অত বিদ্রুপ করার কি আছে? ছেলে না বুড়ো হলো তো।
তারপর কি হলো? ওই রাত আটটা পর্যন্ত সে তোমার দিকে তাকিয়েই রইল।
আহ, তাকিয়ে থাকবে কেন? ও আমার হাত চেপে ধরলো, আমি ওর হাত চেপে ধরলাম।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
চমৎকার না বলো? তিরিশ বছর পর দু বন্ধুর দেখা, কথাই শেষ হচ্ছে না, কিন্তু রাত্রির হয়ে যাচ্ছে বলে চলে আসতে হলো। এত কষ্ট হচ্ছিল না আমার, ভীষণ কান্না পাচ্ছিল জানো।
হাফ গেরস্ত নাকি হাফ কায়স্থ তোমার বন্ধু?
হাফ না পুরো। হ্যাঁ গো, ভীষণ বন্ধু। আমাদের এত ভাব ছিল যে সবাই আমাদের সুচিত্রা উত্তম বলতো। ওকে তো অনেকটা ওই উত্তম কুমারের মতো দেখতে, তাই।
ঠিক আছে, আমি চললাম।
অত হেরে গলায় বলবার দরকার নেই, চললাম যা গলা আমি এখান থেকে এমনিতেই শুনতে পাবো।
তখন থেকে তো খালি ষাঁড়ের মতো গলা, হেড়ে গলা, অনেক কিছুই তো শুনলাম। জানো, সকলে বলে যে না মানে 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 আগে বলতো যে আমার নাকি সৌমিত্র চ্যাটার্জির মতো ভয়েস।
ভয়েস দিয়ে কি হবে, চেহারাটা যদি ওনার মতো হতো তাই বুঝতো। তোমাকে তো দেখলে মনে হয় অমরীশ পুরীর যমজ ভাই।
কি পুরি?
অমরীশ, অমরীশ পুরী। হিন্দি সিনেমা দেখো না তো কি করে জানবে? মুখখানা দেখলে দাঁত কপাটি লেগে যায়।
আমাকে তার মতো দেখতে?
দেখতেই তো, সেই জন্যই তো আমারও মাঝে মাঝে কিরকম দাঁত কপাটি লেগে যায়।
আমাকে দেখলে তোমার দাঁত কপাটি লাগে?
হ্যাঁ,
বলি আর কত অপমান করবে আমাকে, আর কত। ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, চললাম আমি।
এসো এসো এসো, দু দুগ্গা দুগ্গা। ও হ্যাঁ, বলছি ওই কাশির ওষুধটা নিয়েছো?
না, নেই নি। কেন?
সারা রাত্রি তো কাশবে, খকর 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 খকর, পাশের লোকের অসুবিধে হবে না? সবাই তো আর আমি নই যে সারা রাত্রির বুকে হাত বোলাবে।
পাশের লোক? সেটা আবার কি?
উমা, পাশে লোক থাকবে না? সে কি, তুমি তো মোটে একা শুতে পারো না, পাশে লোক তো থাকতেই হবে।
সে সে তো তুমিও একা থাকতে পারো না, তাহলে তোমারও পাশে তাহলে লোক থাকবে?
সে তো থাকতেই হবে, তবে আগে তুমি যাও তো, তারপর শেষকালে পাশের লোকের ব্যবস্থা হলো আর তুমিও ফিরে এলে, তা তো হয় না।
হ্যাঁ,
শুধু শুধু নবকে হয়রানি করে তো কোনো লাভ নেই।
তার মানে তার মানে ওই শালার নবগোপাল এসে থাকবে এখানে?
আহ, গোপাল নয়, কুমার। হ্যাঁ, ওকেই ভাবছি ডেকে নেব। বিয়ে থা করেনি, একা মানুষ, বুড়ো বয়সে ওরও একটা সঙ্গী হবে, আমারও হবে, কি বলো?
হুম, very good.
Very good না? আমি জানতাম এই প্রস্তাবটা তোমার পছন্দ হবে।
ঘেঁচু হবে, তোমার মুন্ডু হবে।
দেখো, তুমি বরং তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। কি রকম আকাশের অবস্থাটা হয়ে রয়েছে না, এরপর যদি আরো জোরে বৃষ্টি হয় তাহলে তো তোমার আর যাওয়াই হবে না। যাও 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 যাও, আর দেরি করো না।
বাবা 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 বাবা, তোমার তো দেরি হয়েছে না দেখছি। হ্যাঁ, একেবারে তর্স হয়েছে না তোমার, তাড়াতে পারলে বাঁচো। বৃষ্টিটা একটু থামুক, তারপর তো যাবো।
উমা, তুমি বসে পড়লে যে? আমি জানতাম জানতাম ওসব মুখেই কালিবার ফটটাই, শেষকালে সেই গোহালেই ফিরতে হবে।
গোয়াল? তার মানে কি আমি কি গরু নাকি যে গোয়ালে ফিরবো?
আহা, এই গোয়াল সে গোয়াল নয়, জানি না।
তবে কোন গোয়াল? আহ
ও বাবা, এ যে গেট হয়ে বসলো। ভাবলাম ভাবলাম এক্ষুনি বলি নবকে চলে আসতে, কিন্তু
কিন্তু আবার কে? কিন্তু কি? আমি এখনো যাইনি তাই কিন্তু। হ্যাঁ, কি নির্লজ্জ তুমি, বুড়ো বয়সে কপালকুণ্ডলা হয়ে বসেছো। হ্যাঁ, তিরিশ বছর বাদে শালা নবকুমার কোথা থেকে সশরীরে এসে হাজির, এ কি ইয়ার্কি পেয়ে গেছো নাকি? হ্যাঁ,
বাহ, এটা তো বেশ ভালো বলেছ। আমি কপালকুণ্ডলা, ও নবকুমার, আর তুমি তুমি বেশ কাপালিকে বঙ্কিমচন্দ্র পুরো হাজির।
আমি কাপালিক? এত বড় আসপদ্দা তোমার! বলি এসব নবগোপাল টোপাল এতকাল পরে হাজির হলো কেন?
হুম,
কেন হাজির হলো?
উমা, হাজির হবে না, আমাদের যে একটা অ্যালুমনি অ্যাসোসিয়েশন হয়েছে।
কে?
অ্যালুমনি অ্যাসোসিয়েশন, সব সিক্সটিজের গ্রুপ, সেখানে নব আসবে না তা কখনো হয়? সব বন্ধুরা হাজির, রোজ বিকেলে তো ওখানেই যাচ্ছি, সবার সঙ্গে বেশ দেখা সাক্ষাৎ হচ্ছে।
অনেক বন্ধু,
অনেক চয়ন, ধূর্জটি, স্বপন, তাপস, তিমির, প্রবীর, সত্য, সৌমিক,
মানে একটাও মেয়ে বন্ধু নেই?
খুব কম, নেই বললেই হয় জানো।
বাহ, খুব ভালো, তাহলে আমাকে আর দরকার কিসে? থাকো থাকো তুমি অষ্টশাখা পরিবৃতা হয়ে, আমি চললাম।
এসো এসো এসো। দুর্গা দুর্গা দুর্গা। ও ও হ্যাঁ, মানে বলছিলাম রাত হয়ে গেল, তুমি কি একটু খেয়ে যাবে?
কি দয়া রে, একেবারে মহিলা চৈতন্য দেবেলেন, খেয়ে যাবে, খাবো না হলো তো।
তাহলে যাও, আর দেরি করাবো না তোমায়। এই নাও, এই ছাতা আর এই ওয়াটারপ্রুফ, যেটা তোমার সুবিধে হয়। তুমি বেরোলে তবে আমি নবকে ফোন করব, তারপর একটু আদা দিয়ে চা খাবো। বাবা যা মাথা ধরেছে।
চিন্তা কিসের, একটু সহ্য করো, একটু পরেই তোমার আদরের নবকুমার এসে ভালো করে তোমাকে মলম লাগিয়ে দেবে।
উফ, মলম লাগাতে হবে না গো, ওকে দেখলেই আমার সব যন্ত্রণা সেরে যাবে।
চাপ, নির্লজ্জ মেয়ে মানুষ কোথাকার। আচ্ছা, লজ্জা করছে না এই কথাগুলো বলতে?
উমা, লজ্জা হবে কেন? সত্যি তো, খালি একটাই চিন্তা হচ্ছে জানো, এত ঝড় জলে নব যদি আসতে না পারে তাহলে তো খুবই মুশকিল। মানে রাত্রির বেলা বাজ পড়লে তো আমার সমস্যা।
চুপ চুপ, আর একটা কথা বলবে না। বাজ পড়বে আর তুমি ভয় পেয়ে নবর বুকে মাথা রাখবে, তা হবে না, আমি হতে দেব না। শালা, আমার বাড়ি, আমার খাট, আমার বউ, আর ঝড় হলে বউকে জড়িয়ে ধরবে বেটা নবকুমার হাফ কাজ তো নেওয়া।
হম, হাফ নয় পুরো।
ওই হলো পুরো।
তাহলে তুমি যাবে না?
না, আমি যাব না। এই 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 আমি বসলাম। এসো, এদিকে এসো, আমার পাশে বসো। বাজ পড়বার দরকার নেই, তুমি এখনই আমার বুকে মাথা রাখবে। রাখো রাখো বলছি। হুম, চুপ করে বসে থাকবে, একদম নড়বে না।
ম্যাঁ গো, ওই অমরীশপুরের বুকে কে মাথা রাখবে? ও তো উত্তম কুমার, চিরজন্ম মাথা রেখে দিতাম, কোনোদিন মাথা তুলতামই না।
খবরদার, আর একটাও কথা নয়। নো উত্তম কুমার। মানদা, মানদা, দু কাপ চা আদা দিয়ে তাড়াতাড়ি।
কি হচ্ছে? মানুষ এসে যাবে যে। আরে কি হচ্ছে?
আসুক, এসে দেখুক দাদাবাবু অমরীশ পুরী না উত্তম কুমার। শালা হাফ কায়স্থ নিকুচি করেছে।
ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো না।
একটা কথা বলবে না, নড়বে না, নড়বে না, যেমন আছো তেমন থাকবে, খবরদার। এক
একটা কথা বলবো,
আচ্ছা বলো।
ধরতেই যদি হয় তাহলে হারানো সুরের ওই লাস্ট সিনটার মতো ধরো না গুলো, তা না হলে কি হচ্ছে কি
চুপ চুপ, একটা কথা বলবে না, একটা কথা বলবে না।
কি হচ্ছে?
আবার উত্তম কুমার।
ধন্যবাদ।